ও দিতরা একদম শেষ।
অন্য কেউ না হয় না, খালি আপনি করো, বাস দুজন হোক।
ও।
দিনের আলোয় দুঃসাহসিক ডাকাতির ঘটনা ঘটল ধলাইয়ের ভাগা বাজারে। মিজোরামের এক ব্যবসায়ীর গাড়ি আটকে অস্ত্র দেখিয়ে তেরো লক্ষ টাকা লুট করল দুষ্কৃতীরা। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মিজোরামের চাম্পাইয়ের বাসিন্দা লাললম জুয়ালা ভাগা বাজারে আদা বিক্রি করতে এসেছিলেন। শনিবার সকালে আদা বিক্রি করে তেরো লক্ষ টাকা নিয়ে মিজোরামে ফিরছিলেন তিনি। ভাগা বাজারে পেরিয়ে কিছুটা যেতে একটি সুইফট গাড়ি তার গাড়ির সামনে এসে দাঁড়ায়। কিছু বুঝে ওঠার আগেই গাড়ির আরোহীরা অস্ত্র দেখিয়ে লাললম জুয়ালার গাড়ির ভেতরে থাকা টাকার ব্যাগটি ছিনিয়ে নিয়ে চম্পট দেয়। ঘটনায় আকস্মিকতায় হতবাক হয়ে যান লাললম জুয়ালা। পরে তিনি স্থানীয় এক ব্যবসায়ীকে বিষয়টি জানান। ওই ব্যবসায়ী তাজউদ্দিন লস্কর মিজো নাগরিককে সঙ্গে নিয়ে তৎক্ষণাৎ ধলাই থানায় গিয়ে লিখিত অভিযোগ দায়ের করেন। ঘটনার গুরুত্ব বুঝে পুলিশ দ্রুত তদন্ত শুরু করে। তদন্তে নেমে পুলিশ শিলচর সদর থানা এলাকার রহিমের দোকান সংলগ্ন সাবাসপুর থেকে ডাকাতিতে ব্যবহৃত গাড়িটি উদ্ধার করে। দিনের আলোয় ডাকাতির ঘটনাটি অনেকেরই নজরে পড়েছিল। প্রত্যক্ষদর্শীদের দেওয়া তথ্যের ভিত্তিতে পুলিশ তদন্ত চালাচ্ছে। প্রকাশ্য দিবালোকে এমন দুঃসাহসিক ডাকাতির ঘটনায় এলাকায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। পুলিশ দুষ্কৃতীদের দ্রুত গ্রেপ্তারের আশ্বাস দিয়েছে।
Baga rawn tlan phei a, rawn pel phei tih chuan min rawn block nghal a motor in. Chuan mi pathum an nia rawn chhuk thla nghal a, kawngkhar an chuang bet a, chuan glass up rawh ka tih kha driver hmanhmawh lutuk khan a lock kha a hmet ta, kawngkhar kha a in lock a inhawng ta sia, bag an la a, kei ka chhuak tur khan min nam bet tlat a, an tlan chhe nghal a, an tlan chhe kha phone in an tlan tlan liam tur kha camera in ka va la tawp a, a mawng lampang kha. Nan mahni chu hmui la ka hria ang.
Enge ming?
Lalawmzuala,
Oh, konge nang mani kwa?
Hmur, Champhai District, District, Hmur.
Sampai?